Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালে উঠেই আজকে দেখি বৃষ্টি আরম্ভ হয়েছে। আসলে গতকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে জানেন। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এরপর সবজি বানাবো। তবে আজকে সবজির মধ্যে একটু পুঁই শাকও লাগবে। আর আমাদের উঠানের একপাশে কি সুন্দর পুঁই শাকগুলো হয়েছে দেখুন। কচি কচি পুঁই শাকগুলো জলে ধুয়ে যেন আরোই দেখতে ভালো লাগছে। ছোট্ট মতো এক ডাল কেটে নেব, ওই জন্যই বড় ডালটা আর কাটলাম না। এই যে আমার হাজব্যান্ড বললো এটাই কাটো, এটা কেটে নিয়েছি। তবে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে বলে অনেক ধুলোবালি লেগেছিল, তাই কাটার আগে ভাবলাম একটু জল দিয়ে ধুয়ে নিই, তারপরে না হয় কাটার পরে আরেকবার ধুয়ে নেব। আর কচি কচি পুঁই শাকটা দেখতে কি ভালো লাগছে দেখুন, আমার তো বেশ ভালো লাগছে। পুঁই শাকটা এমনি চচ্চড়িতে দিলেও নাকি খেতে ভালো লাগে, তবে আমার আবার চচ্চড়ির সাথে খুব একটা ভালো লাগে না। এই পুঁই শাকটা আমার শুধুমাত্র কচু রান্নার সাথেই ভালো লাগে। আজকে বাড়িতে কচু রান্না হবে। আগের দিনেই মা কচুগুলো কিনে রেখেছিল, তবে কচুগুলোর সাইজটা না একটু বেশি ছোট ছিল, দু একটা বড় বড় ছিল, তো ওই জন্যই আর কি আমি কেটে দিয়েছি, কারণ ঠাকুমার কাটতে অনেকটাই সময় লেগে যাবে। আমারই অনেকটা সময় লেগে গেল জানেন। এই যে ভালো করে কেটে নিয়েছি, তারপরে কলপাড়ে এসে সুন্দর করে ধুয়ে নিলাম। আর শাকগুলিকেও কেটে নিয়েছি, ওগুলোও এখন ধুয়ে নেব। গতকাল থেকেই আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আর সে কারণেই সকালের কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ঘরের ভেতরের যে কাজকর্ম শেয়ার করব, আমাদের এদিকে বৃষ্টি হলেই আবার কারেন্ট চলে যায়। যাই হোক, এদিকে দেখুন সবজিগুলো ধুয়ে রেখে দিলাম। আজ সকালেই আমার হাজব্যান্ডের সাথে আমার একটু ঝগড়া হয়েছে। আসলে ঝগড়াটা হয়েছে এই বিছানা গোছানো নিয়ে। ওকে বলেছি 7টার সময় ঘুম থেকে উঠে যেতে। আমি তো একটু তাড়াতাড়ি উঠি, সকালে উঠে ওই যে ওই বাড়িতে গিয়ে চা করে আসি, বাসন টাসন ধুয়ে তারপরে এই বাড়িতে আসি। ওকে ডেকে তুলতে গেলাম, ওর আবার এই যে মেঘলা ওয়েদার, ঘুম তো ভাঙছে না, সেজন্য উঠতেই চাইছিল না। তাই আমি আজকে রেগে রেগে বলেছি আজকে আমি তোমার বিছানা বাগাবো না। তো এই যে দেখুন, ও আবার ওর বুনুকে বলেছে, বুনু তুই আমার বিছানাটা বাগিয়ে দে তো। তো মিষ্টু সোনা আবার বিছানা বাগাচ্ছে জানেন, দেখে আমার তো বেশ হাসি লাগছে। ওরা দাদা বোনে কি সুন্দর বিছানা বাগাচ্ছে দেখুন। তবে ওর দাদা কিন্তু বেশিক্ষণ সাথ দিতে পারেনি, এই যে একটি কাঁথা গুছিয়ে দিয়েই ব্যাস ওর হয়ে গেছে। তবে মিষ্টু সোনা আজকে বিছানাটা গুছিয়েছিল জানেন, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি ও কেমন গুছিয়েছিল। একটা কথা সত্যি, বাচ্চারা সবসময় দেখে দেখেই শিখে যায়। ও যে সবসময় দেখে আমি কিভাবে বিছানা গোছাই না গোছাই, সেজন্যই ও কি সুন্দর মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছে। আজকের দিনটা না এলে তো জানতেই পারতাম না। এই যে বিছানাটি আবার ঝাড়ছে আমার ওই বেড ঝাড়াটি দিয়ে। দাঁড়ান, ও বিছানাটি গুছিয়ে নিক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে ওর ছোট্ট ছোট্ট হাতগুলোও যে এত সুন্দর করে বিছানা গোছাতে পারে, এটা আজকের দিনটা না এলে আমি জানতেই পারতাম না। হ্যাঁ, বিছানাটা টান টান করে পাততে পারেনি, তবে ও যে সমস্ত জিনিসটাই আমার মতো করে করার চেষ্টা করেছে, এটা দেখেই আমি আজকে খুব খুশি হলাম।
বন্ধুরা, সকালে সবজি কেটে, মানে সকালে তো আমি সেরকম কিছু কাটিনি, ওই যে কচুটাই শুধুমাত্র ছুলে পরে কেটেছি। আর কচুটা না অনেকটাই ছোটো ছোটো ছিল, তো সেজন্য অনেকটাই সময় লেগে গেল। আর আমারই এতটা সময় লাগলো, ঠাকুমা কাটলে হয়তো আরোই সময় লেগে যেত, সেজন্যই আমি কেটে দিলাম। আর আজকে না কচু রান্নাটা আমি বানাবো, বুঝলেন তো। আসলে কালকে আমাদের বাড়িতে হয়েছিল সারতে আর মাছের ঝোল, যেটা আমি খাই না, মানে সারও আমি খাই না। তো মাকে আমি বলছিলাম যে মা, আমি না কচু মুসুরি খুব ভালো বানাতে পারি, মানে আমার মা বানাতো, ওটা দেখে আর কি আমিও বানাতাম, তো খুব ভালো লাগে আমার ওটা খেতে। তো মা বলছিল ঠিক আছে তাহলে একদিন কচু কিনবো, তুমি না হয় কচু রান্নাটা করো। তো কালকেই দেখছি মা আবার বিকালবেলাতে কচু কিনেছে। তো সকালবেলাতেই মা আমাকে বলছিল যে অনু কচু কিনেছি, তাহলে আজকে রান্নাটা করবে। তো সকাল থেকেই তো আজকে বৃষ্টি হচ্ছে, যদিও ওয়েদারটা খিচুড়ি, তবুও আমার আসলে কচু রান্নাটাই খেতে বেশি ইচ্ছা করছে, জানি না কেন। তো কচু রান্নাই বানাবো, আর পুঁই দিয়ে বানাবো, মুসুরি দিয়ে। তো ওগুলো কেটে রেখে দিয়েছি। আর আমি না সকালে মুড়ি খাবার খেয়ে স্নান করে নিয়েছি। এই যে স্নান করে পরে ঠাকুরকে জপ টপ করে নিয়েছি। কারেন্ট নেই, কারণ বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, তো ওই জন্যই জব টপটা আর কোনো কিছু শেয়ার করা হলো না আপনাদের সাথে। আর মুড়ি খাবারও আজকে সেরকম কিছুই বানাইনি, বৃষ্টি পড়ছে, এধার ওধার বারবার করতে পারবো না, সেজন্য দোকান থেকে চানাচুর কিনে নিলাম। আর আমার হাজব্যান্ড আবার সুজি দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, আর কালকে তো সুজি বানানো হয়েছিল মাদের জন্য, তো সেটারই সুজি কিছুটা ছিল, তো ও তো সুজি দিয়ে মুড়ি খেলো, আমি চানাচুর মুড়ি খেলাম, আমি আর আমার শাশুড়ি মা। তো সব কিছু কমপ্লিট, স্নানও কমপ্লিট, এরপর যাব ওই বাড়িতে রান্না করতে। তো চলুন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে। চলুন সঙ্গে থাকুন।
এই বাড়িতে এসে দেখছি কাকিমা ভাত নামিয়ে নিয়েছে, আর ওই উনানে আবার আঁচও দিয়ে দিয়েছে। আর আঁচটা না চলেও এসেছিল জানেন, সেই জন্য আমি আস্তে আস্তেই এই যে উনানের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর তেলের ওপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, না না তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আর তো কোনো লঙ্কা কুটো বা লঙ্কা বাটা দেবো না, সেজন্য তিনটে দিয়েছি। এই লঙ্কাগুলোর না খুব ঝাল জানেন তো। আর তারপরে 1 মিনিট মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এই লবণটা দিয়ে আরও একবার ভালো করে ভেজে নিয়েছি। এদিকে মুসুর ডালটা সকালবেলাতেই কাকিমাকে ভিজাতে বলেছিলাম, তো কাকিমা এই যে ভিজিয়ে রেখেছে, বেশ অনেক ফুলে গেছে জানেন মুসুর ডালটা। ওটাই আর দুবার ভালো করে ধুয়ে নিলাম, আর তারপরে পেঁয়াজের উপরে কাঁচা মুসুর ডালটা দিয়ে দিলাম। এরপর এই জিনিসগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এই মুসুর ডালটা একটু ভেজে রান্না করলে দারুণ সুন্দর স্বাদ হয়, আর কচু রান্নাতে এই মুসুর ডাল দিলে দারুণ ভালো লাগে। আর অবশ্যই পুঁই তো দিতেই হবে, কারণ কচু আর পুঁই একসাথে যেন দারুণ মিলেমিশে যায়। যাই হোক, এই যে মুসুরটা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম পুঁই শাকটা। এবার পুঁই শাকটা মুসুর ডালটা ভালো করে ভাজবো। আর এই যে তার উপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা এখনই দিয়ে দিলাম, কারণ কচুটা দেওয়ার পরে আর হলুদটা দেবো না, তাহলে যদি হলুদের গন্ধ করে। এই ভাজার সময়ই আমি সবসময় মশলাগুলো দিয়ে থাকি।
এই কলাইগুলো না দিলেও হবে, তবে আগের দিন তো আমাদের ষষ্ঠী ছিল, এই ষষ্ঠীর কলাইগুলো আজকে রান্নার সাথে দিতে হয়। আজকে আর সেরকম কিছু রান্না হবে না, এই কচু রান্না হবে আর তিলের একটা রান্না হবে, সেজন্য এই রান্নাটার সাথেই দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম অল্প কটা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো না দিলেও কোনো অসুবিধা নেই। আর তারপরে এই যে ভালো করে ভেজে নেওয়ার পরে জল ঢেলে দিলাম। বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছি, কারণ এই জলটার মধ্যে সমস্ত কচুগুলো সেদ্ধ হবে। কচুগুলো তো আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর ধোয়ার কোনো দরকার নেই। এরপরে এই যে এই জলটার সাথে ভালো করে ঢেলে দিলাম। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তারপরে এই যে ঢাকা দিয়ে দিলাম। কচুটা কিছুক্ষণ পরেই সেদ্ধ হয়ে গেছিলো জানেন। আর ওটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে পাঁচ ফোড়ন আর রসুন কুচি দিয়ে আর একবার সাঁতুলে নিয়েছিলাম। ওই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো জানেন, আর বৃষ্টির ঝিটগুলো ঘরের ভেতরে আসছিল, সেজন্য ভিডিও শ্যুট করতে পারিনি। এই যে যাদের কচু রান্না খুব একটা পছন্দের নয়, তারা একবার এভাবে বানিয়ে দেখবেন, কচু রান্নার প্রেমে পড়ে যাবেন। গ্রামের দিকে এই সমস্যা, বৃষ্টি হলেই রাস্তাঘাটে এমন কাদা হয়ে যায় যে যাওয়া আসা করতে খুবই অসুবিধা হয় জানেন। আর আমাদের তো এই ধার ওই ধার দুটো বাড়ি, এই করে যেন আরোই অসুবিধা। বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে, তবে বৃষ্টির মধ্যে যাতায়াত করতে খুবই অসুবিধা হয়। কয়েকদিন আগেই আমাদের মাঠ থেকে দুটো বাতাবি এনেছিল। জানি না এটা আমাদের গাছের কিংবা অন্য কেউ দিয়েছে কিনা, তবে বাড়িতে কয়েকদিন ধরেই রয়েছে। তো আজকে আমার হাজব্যান্ড বলছে একটু বাতাবি মাখা করবে, সেজন্যই দেখুন বাতাবিটা কেটে ছাড়িয়েও নিয়েছে। আর তার মধ্যে প্রথমে দিল অল্প কটা চিনি, আর তারপরে দিল লবণ, আর তারপরে দিল লঙ্কার গুঁড়ো। কয়েকদিন আগে হান্ডি মাটন বানাতে গিয়ে আমার হাজব্যান্ডের হাতে একটু ফোসকা পড়ে গেছে, সেজন্যই ও বলছে এই লঙ্কা কুটোটা আমি আর মাখাবো না, আর এই জন্য দেখুন আমার শাশুড়ি মা মাখিয়ে দিচ্ছেন। এইভাবে বাতাবি মাখা খেতে খুব ভালো লাগে জানেন। আমি তো আরও অনেকগুলোই খেতাম, তবে এখন ওই 12:30 মতো বাজে, আর 1 ঘন্টা পরে ভাত খেতে হবে, তাই বেশি খেলাম না। এখন 1:40 মতো বাজে। আজকে ঠিক টাইমে খাবার খেতে এসেছি। আজকে রান্না সেরকম কিছু হয়নি, এই যে কচু রান্না আর তিলের বড়া, আর হয়েছিল তিলে খাড়া, তবে তিলে খাড়াটা আমি খাই না, সেজন্য তিলের বড়া নিলাম। কিন্তু আজকে এই কচু রান্না দিয়েই এই সমস্ত ভাতগুলো আমি খেয়ে নিয়েছিলাম জানেন। এই মুহূর্তে বেশ অনেকটা সময় পার করে ফেলেছি, ওই 6:30 মতো বাজে এখন। তবে এখন তো 5:40-এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই মুহূর্তে বেশ অনেকটাই সময়। সন্ধ্যাবেলা চা করে নিয়েছি, আর আজকে মা না দুপুরবেলাতেই রুটিগুলো করে নিয়েছে, মানে বিকালবেলা। আসলে মা লুডো খেলতে যাবেন, সেই জন্য আগে থাকতে সমস্ত কাজ সেরে রেখেছে। আর আমরা এদিকে করছি পিকনিক, আমি আমার হাজব্যান্ড, মানে আমরা সবাই মিলেই করেছি। তো আমার হাজব্যান্ড আজকে রান্নাটি করছে। আর এই যে ছোট্ট গ্যাসটি এই বাড়িতে নিয়ে এসেছি, চিকেন রান্না হবে। এই যে চিকেনটা ভালো করে কেটে ধুয়ে ওর পাশেই নামিয়ে রাখা আছে, আর মশলা বাটি সমস্তটাই বেটে কেটে রাখা আছে।
এখানে আছে আদা বাটা আর রসুন ছেঁচা, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আজকে কাঁচা লঙ্কার মাংস রান্না করব। কাঁচা লঙ্কার মাংস রান্না খেতে এখন বেশ ভালো লাগে। এই যে মশলার ডাব্বাগুলোও নামিয়ে নিয়েছি। আর মিষ্টু কিন্তু আজকে মিষ্টুর দাদার পাশেই বসে আছে। যখন থেকে এই জায়গায় ধানগুলো বিক্রি হয়েছে আর এই জায়গাটা কতটা ফাঁকা হয়েছে দেখুন, তখন থেকেই আমার আর আমার হাজব্যান্ডের প্ল্যান হয়েছে যে এখানে একদিন ফিস্ট করব। এই যে আজকে সবাই মিলে বসে এখানে ফিস্ট করতে খুব মজা লাগছে। ওই ধারের বাড়িতে রান্না করলে তো উনানে রান্না করতে হয়, তো ওখানে একটু অন্ধকার মতো লাগে। আর ওদিকে রাস্তা ধারে তো অনেক লোকজন পারাপার করেন জানেন, মানে কিছু করলেই কি করছো না করছো কেন করছো অনেক সমাচার অনেক কথার উত্তর দিতে হয়। তো সত্যি বলতে ওখানে করতে তো ইচ্ছা করে না, তবে কোনো উপায় নেই ওখানে ছাড়া, ওখানেই তো আমাদের রান্নাঘর। কিন্তু এই বাড়িতে রান্না করে খাওয়া দাওয়া খেয়ে খুব ভালো লাগে জানেন, কারো কোনো প্রশ্নের উত্তর দিতে হয় না, নিজের মতো করে সমস্তটা করতে পারি, এটাতেই বেশ ভালো লাগে। তো আজকে এই যে নিজের মতো করে সবটা করছি, ওকে আমি মশলাগুলো দিয়ে দিয়ে দিচ্ছি যে তুমি হাত দিও না। শাশুড়ি মা আমাকে বলেই গেছেন যে অনু তুমি কিন্তু দেখে শুনে দেবে সবটা, ও যেন সব কিছুতে মাংস না ঠেকিয়ে দেয়। সেই জন্য দেখুন আমি পাশে বসেছি, আর ও কিন্তু আমার জন্য একটা বড় লেগ পিস এনেছে, ওটাই আপনাদেরকে দেখালাম। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। এরপর মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবে। সত্যি বলতে আমার হাজব্যান্ড তো থাকতেই চাইছিল না, ও বলছিল তোমরাই করে নাও। আমি বললাম তাহলে ওই বাড়িতে করতে কি, এই বাড়িতে কেন করতে হবে, একা একা যদি আমি করব তাহলে আমি ওই বাড়িতে চলে যাচ্ছি। তো এত কিছু বলার পরে ও বলছে ঠিক আছে নাও করে দিচ্ছি। আমি বললাম এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, এই মাত্র 6:30 বাজে, 7টা 7:30টার মধ্যেই রান্না হয়ে যাবে, তারপরে না হয় তুমি যেও। তো এই যে ও রাজি হয়ে গেছে। তারপরে চিকেনটা ও কষাচ্ছে, আর এদিকে দেখুন কষানোটা প্রায় হয়ে গেছে। আর এই মুহূর্তে দিয়ে দিলাম দুটো টমেটো সস। বাড়িতে টমেটো ছিল না, সেই জন্য মা এই যে দু পাতা টমেটো সস কিনে এনেছে, ওটাই এখন দিয়ে দিলাম। তবে জানেন তো এই মাংসটা কষানো করে দিয়েই ও কিন্তু চলে গিয়েছিল, তারপরে রান্নার দায়িত্বটা আমাকেই দিয়ে দিয়েছিল। তবে এরপর তো আর সেরকম কিছু দায়িত্ব নেই। বললাম ঠিক আছে এতক্ষণ থেকেছো এটাই অনেক। এই যে এই মুহূর্তে কিন্তু ও চলে গেছে, আমি এখন রান্নাটা সারছি। তবে ও যখন রান্নাটা ছেড়ে গেল ওকে বললাম তুমি এই কষানোর পরে রান্না ছেড়ে চলে যাচ্ছ, আমরা কিন্তু এখনই কষা খাবো, ওই ভাগটা কিন্তু তুমি আর পাবে না। বলল ঠিক আছে তোমরাই খাও। এই যে আমার কাকিমার আর মিষ্টুর 3 পিস তুলে নিলাম। আমার তো কষা মাংস খেতে বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন তো। আর আমার মিষ্টু সোনারও ভীষণ প্রিয় এটা। কষানো মাংসটা তুলে এক ঘটি মতো জল দিয়ে দিয়েছি। এই জলটা তো অনেকটা ফুটে ফুটে মরবে, খুব বেশি ঝোল করব না আজকে। এই সময়ই গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। এই যে কমিয়ে দিয়েছি, এখন ওই ভুটভুট করে আস্তে আস্তে হোক।
আর বন্ধুরা জানেন তো, আজকে এখানে রান্না করছি আর এদিকে কিন্তু আমি আমার রিং লাইটটাও লাগিয়েছি, কারণ এদিকে লাইটটা যাতে একটু বেশি আসে। রান্নাটা তো 7:30টার সময় কমপ্লিট হয়ে গেছিলো, তবে এখন সময় হচ্ছে রাত্রি 9টা। আপনারা তো জানেনই যে রাত্রি 9টার সময়ই আমাদের খাওয়া দাওয়ার সময়। তো এই সময়ই গ্যাসটা একবার অন করে আরেকবার গরম করে নিলাম মাংসের ঝোলটা, আর তারপরে দেখুন বাটি বাটি সাজিয়ে দিয়েছি। এই মাংস ভাগ করার দায়িত্বটা এখন আমারই হয়ে গেছে, আপনারা তো জানেনই। আর আজকে সকলে মিলে আমরা খাবার খেতে বসেছি। এখানে বাড়ির সকল সদস্যরা আছে, তবে দুইজন নেই, ছোট কাকু আর ঠাকুমা। ছোট কাকু আসলে গেছেন কাজে, আর ঠাকুমা তো মাংস খাবেন না, সেজন্য উনি নেই। আর এই যে এটা হচ্ছে আমার থালা। আজকে দুটো রুটি নিয়েছি, তবে এই দুটো রুটি জানি না কেন খেতে পারিনি জানেন। এই যে মাংসের ঝোলটা দিয়ে খেয়ে নিচ্ছি। ঝোলটা আজকে বেশ ভালো হয়েছিল। সত্যি বলতে আমার হাজব্যান্ড রান্না করলে বেশ ভালোই হয়, আর মাংসটাও বেশ ভালো সেদ্ধ হয়েছিল জানেন। চলুন আমার আজকের ভ্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভ্লগে।